সুপ্রিয় দর্শক, আমি Monowar Hossain, head of operation হিসেবে কাজ করছি BacBon Limited. আজকে আমরা দেখাবো ব্যাকবোন ডিজিটাল স্মার্ট বোর্ডের মধ্যে মেডিকেল সেক্টরে আসলে যারা কাজ করছেন, স্পেশালি হচ্ছে হসপিটাল, তারপরে ফার্মাসিউটিক্যাল বা মেডিকেল ইকুইপমেন্ট নিয়ে যারা কাজ করছেন, তাদের জন্য আসলে BacBon স্মার্ট বোর্ড আপনার কতটুকু সহযোগিতা করবে। চলে আসেন সুপ্রিয় দর্শক, আমরা একটু দেখি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাকবোন ডিজিটাল স্মার্ট বোর্ড। আমরা তো বলছি যে স্মার্ট বোর্ডের মধ্যে লেখালেখি করা যায়, তারপরে হচ্ছে মুছে ফেলা যায়। তো আজকে এখানে আমরা দেখব যে ফুল একটা মাইক্রোস্কোপ, আমরা একটা বলি না যে সিটি স্ক্যান মেশিন বা এই জিনিসগুলো কিভাবে কাজ করে, how does it work, electron microscope, একটা Electron Microscope কিভাবে কাজ করে স্পেশালি ডায়াগনস্টিক সেন্টারে, তারপরে হচ্ছে মেডিকেল সেক্টরে যারা স্পেশালি আপনারা পড়াতে চান, সো এই জায়গাগুলোতে কিন্তু আমরা থ্রি ডি সিমুলেশন তুলে নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা একটু দেখেন যে আমরা চাইলে এটাকে মুভ করে করে ঘুরায় ঘুরায় দেখাইতে পারবো। দেখেন, এর চেয়ে আর অত্যাধুনিক সলিউশন আসলে কিভাবে দেখাতে পারেন বলেন। আমি যদি একটু দেখাই যে কিভাবে এটা স্ক্যান করে আসলে, এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু একদম সেভারেল ভাবে দেখাবে। মেশিনটা দেখাচ্ছে আপনাকে কিভাবে এটা কাজ হচ্ছে। একটু আপনারা দুই মিনিট জাস্ট শুধু স্ক্রিনের দিকে একটু তাকায় থাকেন, ঠিক আছে? এটার অপারেশনটা কিভাবে হয় সেটা দেখানো হচ্ছে এখানে। তারপরে হচ্ছে ট্রান্সমিশনটা কিভাবে হয়, ইলেকট্রন মাইক্রোস্কোপের মধ্যে কিভাবে ট্রান্সমিশনটা হচ্ছে সেটা কিন্তু আমরা কিন্তু চাইলে এটাকে কিন্তু বড় আকারে ছোট আকারে দেখাতে পারি। স্পেশালি আপনারা যারা ডক্টরস বা মেডিকেলে কাজ করছেন, মেডিকেল সেক্টরে, তাদের জন্য এটা খুবই ভালো কাজে লাগবে। কেমন? আমি যদি ইমেজ প্রসেসটা দেখি যে কিভাবে আসলে ইমেজটা প্রসেস হচ্ছে এখানে, তো এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলো নিয়ে আসলে আমরা ব্যাকবোন ডিজিটাল স্মার্ট বোর্ড চিন্তা করছি বাংলাদেশের এডুকেশন সেক্টরকে কিভাবে অত্যাধুনিক ওয়েতে ডিজিটাল ট্রান্সফরমেশন ঘটানো যায়। চলে আসেন আমরা একটু আরো দেখি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে কিভাবে একটা ইলেকট্রনিক মাইক্রোস্কোপ কাজ করে। এবার আমরা দেখব একটা কম্পিউটার স্ক্যানার কিভাবে কাজ করে। আমরা বলে থাকি না যে সিটি স্ক্যান, সিটি স্ক্যান আসলে সেটা কিভাবে হয়, কিভাবে কাজ করে, সেই জিনিসটা যদি আমরা ডিজিটালি স্মার্ট বোর্ডের মধ্যে একদম টোটাল সিনারিটাকে তুলে ধরতে পারি, তাহলে আমার মনে হয় যে যারা স্পেশালি মেডিকেল নিয়ে কাজ করছেন তাদের জন্য সহায়ক হবে। তো চলে আসেন একটু দেখি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এটা সিটি স্ক্যান মেশিন, কিভাবে আসলে আমরা সিটি স্ক্যান করি, বা এখানে যারা দেখতে পাচ্ছেন যে আসলে এটা কিভাবে কাজ করে। তো আমি যদি দেখি যে কনস্ট্রাকশন, একটা সিটি স্ক্যানারের মেশিনের কনস্ট্রাকশনটা কেমন হয়, দেখেন এটা হচ্ছে মেশিন, আমি চাইলে এটাকে ঘুরিয়ে দেখতে পারি, এটাকে মুভ করে দেখতে পারি। এই ধরনের এই যে মেশিনটা, ঠিক আছে, এটা কিন্তু দেখানো যায়। স্পেশালি হচ্ছে এটার অপারেশনটা যদি আমরা দেখাতে চাই যে অপারেশনটা কেমন হবে, দেখেন একটা সাউন্ড সহকারে কিন্তু আসছে, কিভাবে অপারেশনটা হচ্ছে, একটা মানুষ যাচ্ছে। Can you imagine যে এই জিনিসগুলোও কিন্তু ব্যাকবোন ডিজিটাল স্মার্ট বোর্ডের মধ্যে আপনারা দেখাইতে পাচ্ছেন খুব সহজেই। জাস্ট আপনারা একটু স্ক্রিনের দিকে তাকায় থাকেন যে কি ঘটছে এখানে। এরপরে যদি আমরা আবার চলে যাই সিটি স্ক্যানে, যে এটা কি চলে আসলো কম্পিউটারে, পার্টগুলো কিন্তু দেখানো যাচ্ছে আসলে কিভাবে কাজ করছে। প্রিন্সিপাল অফ অপারেশন, এটার প্রিন্সিপাল অফ অপারেশনটা আসলে কিভাবে হয় সেটাও কিন্তু দেখানো হচ্ছে, যে কোন পার্ট থেকে আসলে কিভাবে কাজ করে জিনিসগুলো দেখান, কিভাবে স্ক্যানিং গুলো হয়। সুপ্রিয় দর্শক, একটু দেখেন জিনিসগুলো কত সুন্দর করে দেখানো হচ্ছে এখানে। আমার মনে হয় যে ব্যাকবোন ডিজিটাল স্মার্ট বোর্ডই একমাত্র আপনাকে পারবে মেডিকেল সেক্টরে আসলে অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে আপনাকে কন্টেন্ট দেওয়ার জন্য, এবং আমার মনে হয় একমাত্র ব্যাকবোন ডিজিটাল স্মার্ট বোর্ডের মধ্যে আপনারা মেডিকেলের অত্যাধুনিক কন্টেন্টগুলো পাবেন। বাংলাদেশে আমরাই একমাত্র এই জিনিসগুলো সার্ভিস দিচ্ছি আপনাদেরকে। তো সুপ্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা দেখালাম যে একটা Electron Microscope এবং সিটি স্ক্যান মেশিন কিভাবে কাজ করে। অত্যাধুনিক ভিডিও এবং সিমুলেশন পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।